কি হলো বন্ধু?
এমন করছে কেন রে, এমন করছে কেন রে?
ও ভাই মালবে মালবে, ও বাবা মালবে, ওই দিবে।
কোনটা কোনটা মাল, কোনটা মালবে? হবে দেবো শালা, ওটা মাল নয়, ওইটা
কে বে কে বে কে
ওইটা আমার, ওটা আমার নিজের লোক।
তোর কে? তোর মাসি নাকি?
মাসি শালা, ওরে ওটাই তো কাছের লোক রে।
তোর মাসির চেহারা ভালো তাই নাকি? ও তোর মা নাকি?
হলো মা, মা নয় বে, ওরে ওটা আমার মশারি টাঙানোর লোক।
হ্যাঁ
আল্লাহ বুঝতে পারে না।
তোর বিটি নাকি?
শালা মিট্টি নয়, ওটা আমার বউ, বউ।
কে বে কে বে? সত্যি
সত্যি
তোর বহু?
বন্ধু, I love you, একটু কোলাকুলি করি বন্ধু। কি শান্তি
শালা, শালা তো স্বভাব খারাপ, সেই
হ্যাঁ কেন
বন্ধু।
ছোট্টবেলার অভ্যাস তো এখনো গেল না।
কি করলাম?
তুই আমার বউটাকে এইভাবে চেপে ধরলি,
দেখো গো প্রত্যেক ভাই বোন দেখো,
এই শালিরও কুটকুটি কম নয়।
তোমার বন্ধু কতদিন পরে দেখা।
এই তোমার বাবার মাঝে দেখো,
আমার বাবা না, আমার স্বামী, আমার স্বামী।
তাই নাকি? আরে ওকে বিয়ে করে ওর চেহারা আছে?
তাই তো, তুমি এত সুন্দর দেখতে আগে জানতাম না তো।
আরে খেবি তাও তো সব চেহারা আনিনি।
তাই নাকি?
হ্যাঁ আরো কাটাটিতে রাখা আছে।
কোথায় রেখে আসছো? ও তাই নাকি?
হ্যাঁ
বন্ধু তুমি এত হ্যান্ডসাম।
আমাকে কি বলছি দেখো, চাঁদের গায়ে কলঙ্ক আছে, তা আমার গায়ে কলঙ্ক নাই।
কি বলছে? তাই কি বলছে?
আমাকে কি বলছে দেখো, শালা দুশ্মন, শালা বলছে আমার বাবাকে চেপে ধরলি।
কি বলছে?
এই এটা কি করলি? হারে
দেখালাম দেখালাম।
ওইটা দেখালি তোর দেখানো হচ্ছে, মজা মারা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ বন্ধু, এই কোলাকুলি করব, এসো।
প্রত্যেকের দোকানে
ওরা ঠিক যেমন কোলাকুলি করলো তেমনি আমরা কোলাকুলি করবো। এসো এসো এসো।
এদিকে মেয়ে ছেলে আছে, ওইদিকে যা।
ওটা মেয়ে ছেলে।
শাল শালা নারী লয়,
এ ওটা মেয়ে ছেলে।
শালা নারী লিবে।
আর একটু কি রে,
শালা আমি কই গায়ে হাত দিই না না।
তুই গায়ে হাত দিস না, তুই খুব ভালো। এ শোন শোন শোন, বলছি অনেক দিনের মতো চলে যাব বিদেশে, বাঁচবো কি মরবো, আবার ফিরে আসবো কি না আসবো।
হ্যাঁ তোর মরাই ভালো বে।
এ কথা বললি কেন হঠাৎ?
না না তোর মরাই ভালো।
কেন রে?
তোর সংসারে এত অভাব, আমার তো অভাব নাই ভাই।
তোর অভাব নাই, তুই তাহলে কি করতে বাইরে যাচ্ছিস?
কি করি যাবো ভাই?
এদিকে হাত কেন রে?
কি করলাম বাপ?
তুই এরকম হাত কেন যাচ্ছে বে?
মশা তাড়াচ্ছি, মশা তা। তা বাড়িতে কিছু করেছিস?
তাই বল, আবে শালা আমার মনেই নাই রে। তোর তোর
সরে যা, সরে যা কেন, সরে যা কেন, সরি।
এই কেন সরবো?
বেটা ছেলে আছে সরে যা,
আর তুমি কি করছো?
বেটা ছেলে আছে সরে যা।
আর তুমি তুমি তুমি
এ লজ্জা নাই গো।
ভালো আছো?
ওদিকে মেয়ে ছেলে আছে, ওদিকে যাই না। হবে বাড়িতে কিছু করেছিস?
আমার মনে নাই তোর,
তোর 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 মনে নাই? আর আমার আমার খেয়াল নাই রে।
তাই নাকি?
হ্যাঁ
ও বন্ধু, তোমার বন্ধুর খেয়াল না থাকতে পারে, কিন্তু আমার খেয়াল ছিল।
আ হ্যাঁ, তুমি করেছো নাকি?
তোমার বন্ধু করেনি, আমি করেছি।
হ্যাঁ, এবার কি বলছে হবে?
এই এই দেখো, দেখতে পাচ্ছ না, ছোট্ট ছোট্ট দেওয়ার দিকে নিয়ে এক ঘন্টা
হ্যাঁ। হ্যাঁ, এ শালা ভাড়বো নাকি ভাই?
অবে
শালা তো ছোট ভাইয়ের সঙ্গে করেছে বলছে।
লাইন ছিল না,
অবে লাইন ছিল না, ওই লাইন ছিল না।
লাইন ছিল না,
অন্ধকারে ও মাকে অন্ধকারে অসুবিধা হলো না?
অন্ধকারে তো, অন্ধকারে তো দরকার হয়েছিল। না না, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
এক হ্যাঁ সত্যি বলছি।
ওদিকে মেয়ে ছিল আছে, ওদিকে যা। শালা আমার মতো সৎ হলো নিবে, শালা নারী লিবে কয়ে আমি মেয়েটিকে নজর করি না।
না না,
এই কি করেছিলাম জিজ্ঞেস করছো না?
কি করেছিলা?
তোমার বন্ধু বিদেশ যাবে আর এক ঘন্টা লাইন ছিল না, তাই বলছিলাম বিদেশে যাবে, ট্রেনে বাসে যাবে, তাই কি খাবে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তাই ছোট্ট দেওয়ার দিকে বলেছিলাম তোমরা টস মারো আর তোমার ভাইয়ের জন্য আমি খাবার করি। তাই পরোটা করেছি, আলু ভাজা করেছি, ডিমের হালুয়া করেছি, তারপরে চানার হালুয়া করেছি, সুজির হালুয়া করেছি।
হ্যাঁ, আমি ভেবেছিলাম
এ কালকার পত্রিকার দোকানে এক বোতল ধান সাপ কিনে দে,
ধান সব না থান সব?
হ্যাঁ টেনে খাবো। এ বাবা হবে তো আবার ঘড়ি কিনেছিস?
আমার বউ দিয়েছে।
তোর কটা ঘড়ি?
কারণ আমার একটা ঘড়ি আবার কটা লাগে হবে?
শালা হারামি, একটা ঘড়ি নিয়ে আমাকে গরম দেখাচ্ছি, এখনো কিনিনি।
একটা ঘড়ি তোর আবার কটা হারে?
মাল ভালো, মাল ভালো নয় হারাম জাতি।
এই
মাল দেখছো, মালে দানা পড়ে গেছে।
আচ্ছা, তুমি যে একা যাচ্ছ, আমি এই বাড়িতে একা কি করে থাকবো?
হ্যাঁ, এই তোকে একা থাকতে হবে না, আমার সঙ্গে যেতে হবে, স্টেশনে চাবি দিয়ে আসতে হবে।
ওই তো, তাহলে তুমি যখন চলে যাবে তাহলে বাড়িতে তোমাকে একা থাকতে হবে, তখন কাকে নিয়ে থাকবো?
হ্যাঁ হ্যাঁ, কোনো চিন্তা করবে না, আমার প্রত্যেক ভাইপো আছে, কিছু দরকার হলে প্রত্যেকের দোকানে নিয়ে আসবি, সব জিনিস পাবি।
তাই?
হ্যাঁ, ধান সব নিয়ে আসবি, খাবি ঠান্ডার দিনে।
ও ময়না দে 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 রে, মনের মতো একটা স্বামী এনে দে, ময়না দে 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 রে, মনের মতো একটা স্বামী এনে দে। আবার মনের মতো একটা দেওর এনে দে আমার, মনের মতো একটা দেওর এনে দে, ময়না দে ময়না দে ময়না দে দে রে, মনের মতো একটা দেওর এনে দে, ময়না দে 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 রে, মনের মতো একটা দেওর এনে দে।
দে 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 রে, তোরা সেই আয়না লাগাই দে, তোরা দে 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 রে, তোরা সেই আয়না লাগাই দে, লাগাই দে।
মনের মতো একটা ভাসুর এনে দে আমার, মনের মতো একটা ভাসুর এনে দে, ময়না দে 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 রে, মনের মতো একটা দেওর এনে দে, ময়না দে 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 রে, মনের মতো একটা দেওর এনে দে। মনের মতো একটা নন্দা এনে দে আমার,